ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়তে পারে যে কোনো মুহূর্তে। ইতিমধ্যে সতর্কতামূলক সমস্ত ব্যবস্থা নিতে শুরু করেছে রাজ্যের প্রশাসনের তরফে। আজ থেকেই বন্ধ করে দেওয়া হয়েছে বিমান চলাচল, বাতিল করা হয়েছে বহু ট্রেন, নিষেধাজ্ঞা জারি করা হয়েছে ফেরি চলাচলেও। ইতিমধ্যে শুরু হয়েছে দমকা হাওয়া। এমন পরিস্থিতির মধ্যেই সদ্যজাত দুই শিশুকে নিয়ে বাড়ি ফিরছিলেন দুই মহিলা। হিঙ্গলগঞ্জের লেবুখালী ফেরিঘাটও যেহেতু বন্ধ করে দেওয়া হয়েছে ফেরি চলাচল, তাতেই বাড়ি ফিরতে পারছিলেন না ওই দুই মহিলা। দীর্ঘক্ষণ অপেক্ষার পর সিভিল ডিফেন্সের কর্মীরা এসে তাদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে গিয়ে আপাতত পাশের একটি পাকা বাড়ির নিচে নিয়ে যায়। Bureau report, A I S M news Bangla.
কতক্ষণ হয়ে গেছে? অনেকক্ষণ হয়ে গেছে। এখানে কতক্ষণ বসে আছে? তো এখানে এখন ও দাদা, বসে বন্ধ আছে, বুঝতে পেরেছেন? এখানে সেফটি জায়গা যেতে হবে। এখানে নদীর জল প্রচুর পরিমাণে উতাল পাতাল করছে, বুঝতে পারছেন? এখন আপনারা দেখুন, সেফটি জায়গাটা দেখি কোন জায়গায় হয়, এনাদেরকে একটু সেফটি জায়গায় আপনাদের কতক্ষণ হয়ে গেছে? অনেকক্ষণ হয়ে গেছে। এখানে কতক্ষণ বসে আছে? তো এখানে এখন ও দাদা, বন্ধ আছে, বুঝতে পেরেছেন? এখানে এক ঘন্টা কেন, পাঁচ ঘন্টা দাঁড়ালেও হবে না, আপনাদের সেফটি জায়গায় যেতে হবে। এখানে নদীর জল প্রচুর পরিমাণে উতাল পাতাল।